জয় হিন্দ ভাইও, আবারও স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আমি শুভঙ্কর, আমি বর্তমানে দু হাজার তেইশ সালের একজন চাকরি প্রার্থী এবং আমি প্যারামিলিটারি আইটিবিপিতে এখন জব করছি। এবং তোমাদের বলবো যে কীভাবে এই ভ্যাকেন্সি বাড়লো কেন, বা ভ্যাকেন্সিটা বাড়লো এবং বাড়ার পরে কী হয়, বা আমাদেরও সময় বেড়েছিল, তারপরে কী কী প্রসেসগুলো হয়েছিল এবং এত ভ্যাকেন্সি এসেছে তার উপরে কাট অফের কত প্রভাব পড়বে স্টেট ওয়াইজ, নকশালি মানে নকশালি, তারপরে জেনারেল, বর্ডার, এগুলো কীভাবে প্রভাব পড়বে তার উপর আমি একটু হালকা আলোচনা করব। চলো, জয় হিন্দ আবারও। এবারে প্রথমেই বলি যে ভ্যাকেন্সি কতটা বেড়েছে। ভ্যাকেন্সি ছিল ছাব্বিশ হাজার, ওই ছাব্বিশ হাজারটা বেড়ে হয়েছে প্রায় ছেচল্লিশ হাজার প্লাস, ঠিক আছে, ডবল নয় কিন্তু ডবলের কাছাকাছি, আর ছয় সাত হাজার হলে ডবলের কাছাকাছি হয়ে যেত। এবার বলি আমি যে ভ্যাকেন্সিতে আমি চাকরি নিয়েছিলাম, এবারে সেই জব যেটা নিই সেটাতে বেরিয়েছিল প্রায় বাইশ হাজার এবং সেটা বেড়ে হয়েছিল একান্ন পঞ্চাশ হাজার সামথিং, ঠিক আছে, ডবলেরও বেশি। এবারে কি বলি যে আমাদের সময় যে বাইশ হাজার ভ্যাকেন্সি এরকম বেরিয়েছিল এবং অনেক ছেলে মানে কোয়ালিফাই করতে পারবে কি না পারবে এটা নিয়ে মানে অনেক মনে সংকোচ হচ্ছিলো যে কম নাম্বার আসছে, কম কী হবে, এবং তোমাদের অবস্থা এই এই কদিন আগে এরকম ছিল। কিন্তু যারা পরীক্ষা দিয়েছে এবং ভালো মতো নাম্বার আছে, মোটামুটি প্রায় তোমার ওয়েস্ট বেঙ্গল জেনারেল ডিস্ট্রিক্ট জেনারেলে ninety seven last cut off গিয়েছিলো, ঠিক আছে, জেনারেল ডিস্ট্রিক্ট জেনারেল বিএসএফের লাস্ট কাট অফ গিয়েছিলো। এবার একটা ধরে রাখা যেতে পারে, এবার একটু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করেছে, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ মানে নিজস্ব লোকাল ল্যাঙ্গুয়েজ করেছে, তাই হালকা হয়তো মানে কী বলবো হালকা কাট অফটা বেশি যেতে পারে। কিন্তু একটা কি তোমাদের প্লাস পয়েন্ট হয়ে গেছে, যে ক্ষেত্রে তোমার ছাব্বিশ হাজার ছিল সেটা ছেচল্লিশ হাজার হয়েছে, মানে অনেকটাই কী বলবো যে এত অনেকটা বাড়ার যেটা চান্স ছিল সেটা একদমই বাড়বে না। এবং আমি চেষ্টা করবো একটা তোমাদের কী বলবো একটা ফরম্যাট বানিয়ে বা কত কি নাম্বার হয়েছে, ঠিক আছে, ওই একটা ফরম্যাট বানিয়ে বলবো যে সম্ভাব্য কাট অফ যদি হয় তাহলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো। এবং পোস্ট কতটা কি বেড়েছে যদি না তোমরা দেখতে পাও, আমার টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে আমি পোস্ট করে দেবো, তোমরা দেখে নেবে। এবারে বলি যে এইবারে কি হবে। আমাদের সময়ও ঠিক এইরকমও হয়েছিল যে হট করে এত ভ্যাকেন্সি বেড়ে গেল, তারপরে মানে সব দিক থেকেই একটা মানে কী বলবো একটা ভালো খবর, সুখবর যে ভ্যাকেন্সি বেড়ে গেল, এবারে তো চাকরিটা হাতের মুঠোয়। হ্যাঁ, এইবারে কী হবে, এইবারে তোমার হবে যে ফিজিক্যাল এবং মেডিকেল। এখন থেকে মেডিকেলে ধ্যান দেওয়া শুরু করো এখন থেকেই। আর তোমাদের একদিন হবে হুট করে তোমাদের একটা পিডিএফ বেরোবে, পিডিএফে আউট হবে এই এই নাম, ঠিক আছে, এই এই নাম তোমরা ফিজিক্যালের জন্য ডাক পেয়েছো। এমনটাও হতে পারে যে তোমাদের নর্মালাইজেশনের নাম্বার হয়ে তোমার ফাইনাল নাম্বার কত হচ্ছে তার আগেই তোমার ফিজিক্যালের জন্য ডাক পেয়ে যেতে পারো, ঠিক আছে। সেই জন্য প্রথম থেকে তৈরি থাকো, হয়তো দেখা যাবে কুড়ি পঁচিশ দিনের মধ্যেই এটা হবে। এবং আমি একটা কী বলবো, এটা একটা অনুমান বলছি, কারণ এরপরে এতদিন লেট করেছে, এরপরে আর লেট করবে না। আগের বার থেকেই শোনা যাচ্ছিলো যে আট মাসের মধ্যে পুরো রিকোয়ারমেন্ট কমপ্লিট করবে, কিন্তু আট মাসের মধ্যে যদি করতে পারবে না আশা করি, কিন্তু সবসময় রেডি থাকো যে রানিং মানে খুব শীঘ্রই ডাকবে, ঠিক আছে। এবং রানিংয়ের পরে সঙ্গে সঙ্গে রানিংয়ে যে কটা ছেলে পাস করবে এবং যত ভ্যাকেন্সি আছে ভ্যাকেন্সির তিন থেকে চার গুণ হয়তো ডাকবে মেডিকেলে। এবং মেডিকেল একদম তোমাদের আসান হয়ে যাবে, বেশিরভাগ ছেলেই পাস করবে মেডিকেল। আমাদের সময় যেটা হয়েছিল বেশিরভাগ ছেলে পাস করবে। এবং মেডিকেলের যত যে গাইড সম্পর্কে আমি সমস্ত একটা একটা পার্টস সম্পর্কে, মানে শরীরের অঙ্গের সম্পর্কে আমি ভিডিও বানাচ্ছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, আমি অবশ্যই বলবো। আর যার যেটা সমস্যা অবশ্যই কমেন্ট করো, আমি জানাবো, ঠিক আছে। এবারে বলি তোমাদের যারা নাক্সালাইট এরিয়া আছো, যারা বর্ডার এরিয়া আছো, যদি মোটামুটি কী বলবো আশির কাছাকাছি নম্বর থাকে, কনফার্ম তোমার জব হচ্ছেই হচ্ছে, ঠিক আছে। এবং সবথেকে বেশি যে সিআরপিএফ বিএসএফ এর যে কী হয় জবটা, ওদের বড় ফোর্স, বড় ফোর্সের কারণে ওদের কাট অফটা খুব কম যায় আর ভ্যাকেন্সিও বেশি বেশি পায়। আর অনেকের অনেকে সবাই চায় রেস্ট, একটু রেস্ট মানে রেস্টের মতো চাকরি, যেমন এসএসবি, সি সিআইএসএফ, তাই সব বেশিরভাগ ছেলে সিআইএসএফ এসএসবিতে যায়, কিন্তু সবশেষে নিজেদের একটা চয়েস থাকে, বেশিরভাগ বর্ডার ডিস্ট্রিক্টের ছেলে কিন্তু বিএসএফই যেতে পছন্দ করে। বিএসএফ সিআরপিএফ কিন্তু কনফার্ম হয়ে যাবে যদি মানে ঠিকঠাকভাবে ফিজিক্যাল এবং মেডিকেলটা কমপ্লিট করে নিতে পারো। এবং ফিজিক্যাল এবং মেডিকেলের সম্পর্কে আমি অবশ্যই ভিডিও দিচ্ছি ইউটিউবে, চ্যানেলটা সাবস্ক্রাইব রাখুন এবং পাশে থাকুন এবং কমেন্ট করবেন যে কোন বিষয়ে ভিডিও চান, আমি অবশ্যই প্রতিটা বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। এবং আমি কী কী সমস্যা ফেস করেছিলাম আমি সব কিছুই বলবো, ঠিক আছে। এবং আমি এখন বর্তমানে জব করছি, স্যালারি থেকে শুরু করে সব কিছুই যা যা আমি মানে তোমাদের জানতে ইচ্ছা হয়, আমিও এক সময় ছিলাম যে এগুলো কী হয় কী ব্যাপার, এই সমস্ত সম্পর্কে যা কোশ্চেন অবশ্যই তোমরা করবে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি ইনফরমেটিভ হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত।